প্রিয় দিনী ভাই বোন, মহররম মাস চলছে। আল্লাহর এই শ্রেষ্ঠ মাসে হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে সব সময় এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো রিজিক পাঠাবেন। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। অত্যন্ত দামি মাস হলো এ মহররম মাস। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মহররম মাসকে আল্লাহর মাস বলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে এই মহররম মাস সম্পর্কে চমৎকার তথ্য রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান জমিন সৃষ্টির লগ্ন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কোরআন আল কারীমের মধ্যে মাসের সংখ্যা রেখেছেন বারোটি। আল্লাহু আকবার, মাসের সংখ্যা বারোটি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। রব্বুল আলামিন তারপর বলছেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত মর্যাদা করেছেন। এক নম্বর রজব, দুই নম্বর জিলকদ, তিন নম্বর জিলহজ, চার নম্বর হলো মুহররম। এই মুহররম মাস বড়ই দামি ফজিলতপূর্ণ মাস। এই মুহররম মাসে ইবাদত বন্দেগী করে, জিকির আজকার করে, রোজা রেখে আজকে যেই ছোট্ট দোয়াটি আপনাদেরকে বলে দিব, এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা রহমতের সব দরজাগুলা খুলে দেন। আর ডাকতে থাকেন, এ বান্দা কি চাও? গুনাহ মাফ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। রিজিক চাইবা তো আমি আল্লাহ রিজিক দিব। অসুস্থ থাকলে সুস্থতার জন্য দোয়া করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতার নিয়ামত দান করব। আল্লাহু আকবার। অত্যন্ত দামি মাস হলো এই মুহররম মাস। মুহররম মাসটি কত দামি? মুহররম মাসের দশ তারিখ কত দামি? এ মাস তো দামি, এ মাসের মধ্যে মুহররমের দশ তারিখ আশুরার দিন অত্যন্ত দামি ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন কতটা দামি মাস, কতটা দামি দিন। আমি ছোট্ট দোয়াটি আপনাদেরকে বলার আগে, যেহেতু আমাদের সামনে চলে এসেছে আশুরার দিন, মুহররম মাস চলছে, আর মাত্র কয়েকদিন পরেই আশুরা। আমার মা বোনেরা আশুরার রোজাটি কিভাবে রাখবেন, আশুরার রোজা কয়টি রাখবেন, নিয়ত কিভাবে, রোজাগুলা রাখলে ফজিলত কি হবে, এই আমলটা আপনাদেরকে জানিয়ে দিব। তারপর আমি ছোট্ট দোয়াটি বলে দিব। হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে সব সময় দোয়াটি পড়বেন। এই মুহররম মাসে রাতে দিনে, বিশেষ করে আশুরার দিন এই দোয়াটি পড়বেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাদিনাতা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা। আল্লাহর নবী যখন মদিনায় গমন করলেন, মদিনাতে গিয়ে দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখছে, অর্থাৎ মুহররমের দশ তারিখ রোজা রাখছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাদা, এ দিনে তোমরা রোজা রাখলে কেন? ইহুদিরা বলল, হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি বড়ই উত্তম। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। ইহুদিরা বলল, আল্লাহ তাআলা বনি ইসরাইলকে শত্রুর কবল থেকে এই দিনে মুক্ত করেছিলেন, আর সেজন্যে মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, এজন্য আমরাও এই দিনে রোজা রাখি। আল্লাহ নবী বললেন, ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারু বিসিয়ামি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের অপেক্ষা মুসার নিকট অধিক নিকটবর্তী। এরপর তিনি এই মুহররমের দশ তারিখ রোজা রেখেছেন, সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। আরেকটি হাদিস শুনুন, এই মুহররম মাস কতটা দামি। মুহররমের দশ তারিখ রোজা রাখলে আল্লাহর রসুল কিভাবে রোজা রাখতেন, কতটা গুরুত্ব দিতেন। সিয়াম আশুরা ওয়াল আশরা ওয়া থালাথাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা। নবীজি কখনো চারটি আমল মিস করতেন না। এক নম্বরে আশুরার রোজা মিস করতেন না। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবী মিস করতেন না। তারপরে তিন নাম্বার আল্লাহর নবী প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজা তেরো, চোদ্দ, পনেরো এই রোজাগুলো মিস করতেন না। চার নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নাত তিনি কখনো মিস করতেন না। মুহররম মাসের রোজার ফজিলত কি আরেকটি হাদিস শুনুন। আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর সর্বোত্তম সিয়াম হচ্ছে, সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররমের রোজা। আল্লাহু আকবার, অত্যন্ত দামি ফজিলতপূর্ণ। সম্মানিত মা বোন আমার, দুই হাজার পঁচিশ সালের আশুরার রোজা হলো নয় মুহররম, দশে মুহররমে দুইটি রোজা রাখবেন। আল্লাহর নবী দুইটি রোজা রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। ইংরেজি তারিখ হিসেবে দুই হাজার পঁচিশ সালের পাঁচে জুলাই এবং ছয় জুলাই দুইটি রোজা রাখবেন, পাঁচে জুলাই এবং ছয় জুলাই, অর্থাৎ আগামী শনিবার এবং রবিবার এই দুইটি রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখলে কি হবে, পুরস্কার আল্লাহ তাআলা কি দিবেন রাসূলুল্লাহ জানিয়েছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের জীবনের এক বছরের গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহু আকবার, এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই মুহররম মাসে দিন এবং রাতে যে কোনো সময় মা বোনেরা ঘরের মধ্যে রান্না বান্না করার সময়, সংসারের কাজকর্ম করার সময় অজু সহ অজু থাকা অবস্থায় পড়তে পারবেন, আবার অজু ছাড়াও পড়তে পারবেন। যে কোনো সময় আপনারা পড়তে পারবেন। আমার মুসলিম ভাইরা যারা আছেন মাঠে ঘাটে, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য, যে কোনো সময় যদি একটি দোয়া যদি পড়তে পারেন, এই দোয়াটি পড়তে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এত পরিমাণে রিজিক দিবেন, ঘরে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটি বলার আগে আপনাদেরকে বলে দেই, এই ছোট্ট দোয়াটি আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয়। স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দোয়াটি পড়তেন, আমরাও পড়ার চেষ্টা করব। এই ছোট্ট দোয়াটি হলো ইস্তেগফার। এই মুহররম মাসে প্রত্যেক দিন এবং রাতে, বিশেষ করে মুহররমের দশ তারিখ আশুরার দিন, এই দুই প্রকারের ইস্তেগফার পড়বেন। প্রথম একটি ইস্তেগফার বলে দিব, সেটি পড়বেন। তারপরে দ্বিতীয় নাম্বার ইস্তেগফার বলে দিব। দুটি বড়ই দামি, বড়ই চমৎকার ইস্তেগফার। এক নাম্বার হলো যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার প্রত্যেক দিন পড়বেন মুহররম মাসে ফজরের পরে এবং মাগরিবের পরে। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর হাবিব বলেন, ফজরের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর যদি মাগরিবের আগে যদি মারা যায়, জীবনে যত অন্যায় অপরাধ করেছে সব অপরাধ আল্লাহ ক্ষমা করে ওই আল্লাহর বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি সাইয়্যিদুল ইস্তিগফার যদি পড়েন, ফজরের আগে যদি মারা যান, রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। আল্লাহু আকবার। এই সাইয়্যিদুল ইস্তিগফার প্রত্যেক নারী পুরুষ, আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, এই মুহররম মাসের দিনে রাতে ফজরের পরে মাগরিবের পরে পড়তে থাকবেন তো কপাল খুলে যাবে।
দ্বিতীয় নাম্বার ইস্তেগফারটি অত্যন্ত ছোট্ট কিন্তু বড়ই চমৎকার মহামূল্যবান ইস্তেগফার। ওই ইস্তেগফারটি বলার আগে আপনাদেরকে ইস্তেগফার পড়লে পনেরোটি পুরস্কার আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে পনেরোটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা বিপদ বালা মুসিবত দূর করে দিবেন। তিন নাম্বার, রিজিক প্রশস্ত হবে। চার নাম্বার, যাদের পরিবারে অশান্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারে শান্তি দিবেন। পাঁচ নাম্বার, শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল সাদা হবে। সাত নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষিত হবে। দশ নাম্বার, সুসন্তান এক সন্তান লাভ হবে। এগারো নাম্বার, নদী নালা পানি প্রবাহিত হবে। বারো নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তেরো নাম্বার, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। চোদ্দ নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিবেন। পনেরো নাম্বার, পরকালে আল্লাহ পাক জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনের, আবার কোন ইস্তেগফারটি পড়বেন এই মুহররম মাসে দিনে এবং রাতে? দ্বিতীয় নাম্বার ইস্তেগফার। ইস্তেগফারটি বড়ই ছোট কিন্তু বড়ই দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফার পড়তেন। ছোট্ট ইস্তেগফারটি একশো বার পড়বেন প্রত্যেক দিন এবং রাতে, যে কোনো সময় একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। হাদিস আল্লাহর নবী আরো ঘোষণা দিয়েছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যারা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা দূর করে দিবেন। আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে তাদেরকে রিজিক দিবেন সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই ছোট্ট দোয়াটি যদি মুহররম মাসে দিনে রাতে পড়তে পারেন, খাস করে মুহররমের দশ তারিখ আশুরার দিনে যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সব কল্যাণ দান করবেন, চাওয়া পাওয়াগুলো পূর্ণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মুহররম মাসের দিনে রাতে মুহররমের দশ তারিখে ছোট্ট দোয়াটি বেশি বেশি করে পড়ার আল্লাহ পাক তৌফিক দান।